হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। দেখো, এই জিনিসটা কি তোমরা চেনো? এটার নাম হচ্ছে ডুমুর। এই ডুমুর কিন্তু প্রচুর গুণাগুণে সম্পন্ন। এতে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, এছাড়াও আছে ভিটামিন এ, বি, সমস্ত ভিটামিন ভরপুর। আর এটা নানান রকমের উপকারী গুণে সম্পন্ন। আজ একটা রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো, তো চলো শুরু করা যাক। তো একটা ডুমুর নিয়ে সেটা চারপাশটা ভালো করে দেখো ছুলে নিয়েছি। এবার এটা মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। দেখো এর ভেতরে কত ছোট ছোট বীজ ভর্তি। এই বীজটাকে একটা চামচের পেছনের ধারালো অংশটা দিয়ে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখো চামচ দিয়ে এইভাবে ভেতরের সমস্ত বীজ ফেলে নিতে হবে। দেখো আমি সমস্ত বীজ ফেলে এটা পরিষ্কার করে নিয়েছি পুরো। এমন করেই সবকটা ডুমুর আমি কেটে নেব। দেখো কত বীজ বেরিয়েছে। আর এই ডুমুরগুলোকেও ভালো করে আমি কেটে বীজ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এই ডুমুর ছাড়াতে গিয়ে আমার হাতের অবস্থা দেখো পুরো কালো হয়ে গেছে। তো দেখো আমি মশলার জন্য নিয়ে নিয়েছি 4-5টা লঙ্কা, আর সাথে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি মতো আদা কুচি করে, আর নিয়ে নিয়েছি 4-5 কোয়া রসুন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। আর দেখো এদিকে ছোট ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর সাথে আছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। টমেটো কুচিগুলোকে ওই মশলার মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেবো সব কিছু। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুটা। এবার এটাকে বেশ ভালো করে ভাজতে হবে। আলুটাকে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করার পর ডুমুরটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলু আর ডুমুর এই দুটোকেই ভালো করে ভেজে নিতে হবে। 5-7 মিনিট এইভাবেই ভাজার পর যখন একটু এই ডুমুরটা আর আলুটা ভাজা হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি করে রাখা পেস্টটা। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিলাম 1 চামচ লবণ, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর উপকরণগুলোকে সব একসাথে সুন্দর করে মিশিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। ডুমুরের সাথে মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু বেশি করে দিচ্ছি কারণ ডুমুরটা আর আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে। এরপর এটাকে লো ফ্লেম করে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট পর চলে এসেছি। দেখো আলুটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডুমুরগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন এতে অ্যাড করে দেবো গরম মশলা, আর একদম শেষে ধনেপাতা কুচি ছিটিয়ে দিলেই ব্যাস আমার রান্না কমপ্লিট। রেসিপিটা যেমন টেস্টি তেমন উপকারীও। তাই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।